ধরো তুমি একজন অসফল মানুষ, তোমার নেই কোনো কর্পোরেট ডেজিগনেশন, সামাজিক গ্রহণযোগ্যতা নেই, ব্যাংকে অঢেল টাকা, রাজধানী শহরে দুটো প্লট নেই, নতুন যে আলট্রা মডার্ন গাড়ি বাজারে এসেছে তার দাম জানবার আগ্রহ নেই, অর্থনৈতিক অসচ্ছলতার কারণে প্রেমিকাকে আজন্ম পাওয়ার সুযোগ নেই। ধরো তোমার মা গর্ব নিয়ে বলতে পারে না আমার সন্তান বড় চাকুরি করে, তোমার বাবা মাথা উঁচু করে কাউকে জানাতে পারে না মাস শেষে ছেলে আমার ভালো বেতন পায়। ধরো তোমার পরীক্ষার রেজাল্ট অন্য 10 জনের চেয়ে খারাপ, তোমার চাকরি হচ্ছে না, পকেটে টাকা নেই, মাস শেষে মেস ভাড়া আটকে গেলে বাড়িওয়ালা নানান কথা শোনায়। ধরো তোমার বয়স 23 পেরিয়েছে, গায়ের রং কালো বলে বিয়ে হচ্ছে না, প্রতিবেশীরা তোমাকে নিয়ে নানান গুজব রটায়, প্রেমিক ধোকা দিয়ে চলে গেছে। ধরো সংসার, দায়িত্ব, দায়বদ্ধতাকে স্কিপ করে বাঁচতে চাইছো। ধরো তোমার ভালো লাগে সমুদ্র, যেখানে ঢেউ ও বালির মিলনে পাড় ভাঙার শব্দ হয়, বুকের ভেতর ভাঙচুর লাগে। ধরো ইচ্ছে করে কোথাও পালিয়ে যাবে, পাহাড়ের উপর বসে চাঁদ দেখতে দেখতে দু কাপ রং চা খাবে। ধরো বৃষ্টি হলে ভিজতে ইচ্ছে করে, তীব্র শীতের ভেতর হাঁটতে ইচ্ছে করে সরিষার ক্ষেত, খুব ভোরে ঘাসের উপর জমা শিশিরে পা ভেজাতে ভালো লাগে। বাঁচো, যেভাবে যা করে তুমি আনন্দ পাও সেভাবেই বাঁচো, জীবন ছেড়ে পালিয়ে যেও না। জীবন থেকে পালিয়ে গেলে আর কখনোই ফিরে আসা যাবে না। ক্ষুদ্র এই জীবন দ্বিতীয়বার পাওয়া যায় না। যেভাবে বাঁচতে ভালো লাগে সেভাবেই বাঁচো।